হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পাউরুটির মালাই কেকের রেসিপি। দেখুন, প্রথমেই আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে পাউরুটির সাইডের অংশ বাদ দিয়ে দেব। এগুলো আমি ফেলে দেব না, এগুলো খেয়ে ফেলবো। তো দেখুন, এইভাবে আমি সবগুলো পাউরুটি সাইড কেটে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি লো হিটে রাখবো। এখন আমি হালকা সেকে নেব এই পাউরুটিগুলো। আমি 6 পিস পাউরুটি নিয়েছি, 3 পিস 3 পিস করে ভেজে নিচ্ছি, হালকা সেকে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, আপনাদের যতগুলো লাগে। এখন এক পাশ আমার হয়ে গিয়েছে সেকা, আমি অন্য পাশ উল্টিয়ে দিয়েছি। দেখুন, আমার সেকা হয়ে গিয়েছে। আমি ছোট্ট একটা ট্রেতে তুলে নিয়েছি। দেখুন, আমি ট্রের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দুধ গরম করে নেব, জাল করে নেব দুধটাকে। এখন আমি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, ডিপ্লোমা 1 কাপ গুঁড়ো দুধ, ছোটো কাপের 1 কাপ দিয়েছি, যাতে করে দুধটা ঘন হয়। আর অনবরত নাড়ার তালে রেখেছি যাতে পড়ে না যায়। এখন আমি কনডেন্সড মিল্ক দিয়ে নিয়েছি, এর মধ্যে ড্যানিশ। এটা দেওয়াতে দুধের স্বাদটা আরও বেড়ে যাবে আর দুধটাও আরও বেশি ঘন হবে।
বের হইতে যাচ্ছে না, অনেক ঝাঁকিয়ে বের করলাম। দেখুন, ড্যানিশ দুধটা দিয়েছি আমি। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নেব এবং আরও কিছুক্ষণ জাল করে নেব। জাল করতে করতে যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিলাম। এখন আমি চুলায় অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব। বন্ধুরা, এই পাউরুটির মালাই কেকটাও অসাধারণ টেস্টি হয়েছিল। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমি এখন ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন বেশি পুড়ে না যায়, নয়তো তিতো লাগবে। তো আমি এর মধ্যে ওই জাল করে রাখা দুধটাকে ঢেলে দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন দুধটা কি সুন্দর দুধ চায়ের কালার হয়ে গেছে, একেবারে ক্রিম কালার, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। এখন আমি এই জাল করা দুধটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে ওমা ওমা গরম থাকতে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কিভাবে সবগুলো পাউরুটির উপর দিয়ে ছড়িয়ে দুধটাকে ঢেলে দিচ্ছি। চায়ের মতো দেখা যাচ্ছে দুধটা। দেখুন, আমি ছড়িয়ে সুন্দর করে চারপাশে সমানভাবে ঢেলে দিচ্ছি। এটা হালকা গরম থাকতে দেবেন, কোনো সমস্যা নেই, ঠান্ডা করে দিলেও সমস্যা নাই। দেখুন কত সুন্দর হয়েছে আমার মালাই কেকটা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।